আপনারা কোনো আত্মীয় হিসাবে আনন্দ করবেন না, আপনি আনন্দ করবেন আপনার নবী হিসাবে, আপনি আনন্দ করবেন রহমতুল্লিল আলামিন হিসাবে, আপনি আনন্দ করবেন সরকারে কায়নাত হিসাবে, আপনি আনন্দ করবেন কুল কায়নাতকে যিনি জাহান্নাম থেকে ধরে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে যাবে, কুল কায়নাতের জন্য যিনি রহমত হিসেবে আগমন করেছেন, আপনি আনন্দ করবেন রহমতুল্লিল আলামিন হিসাবে। আপনি বলেন ভাতিজা কাফের হয়ে আনন্দের কারণে যদি জান্নাতি নিয়ামত পেতে পারে, আপনি নূর নবীর গোলাম হিসাবে, উম্মত হিসাবে আপনি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে রহমত আপনি পেতে পারেন কি পারেন না? কারণ কাফের ভাতিজা হিসেবে যদি পারে, তাহলে আপনি উম্মত হিসাবে, আপনি নবী হিসাবে আনন্দ করবেন, আপনার পুরস্কার তার চেয়ে বেশি না কম? বরং তার চেয়ে বেশি না কম? বাবা, এখানে কি আমি গোজামিল দিয়েছি? এখানে কি আমি জোর করে আপনাদেরকে কোনো কিছু বুঝাতে চেয়েছি? একেবারে ক্লিয়ার মেসেজ না সকলের কাছে যে আবু লাহাবের দাসী সুয়াইবা, আপনারা বারবার জানেন, আজকে সংক্ষেপে আর একটু জানেন। আবু লাহাবের দাসী সুয়াইবা, সুয়াইবা তু মাউলাতুল আবি লাহাবিন, কানা আবু লাহাবিন আতাকাহা ফারদাআত আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা ক্বালা আবু লাহাবিন লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু ফি হাযিহি বিইতাকাতি সুয়াইবাতা। আবু লাহাব যখন মারা গেল, আবু লাহাব মারা যাওয়ার পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন, যেই কথাটাকে ফাতহুল বারি সহ বিভিন্ন হাদিসের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলেন, আবু লাহাব তোমার কি অবস্থা? কারণ তুমি তো আজীবন নবী মুস্তাফাকে কষ্ট দিয়েছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন কবরে কেমন অবস্থায় আছো? আবু লাহাব বললেন, আমার অবস্থা ভালো নাই, তবে প্রত্যেক সোমবারে আমার অবস্থা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। একজন কাফের যাকে কেন্দ্র করে আল্লাহ সূরা লাহাব নাজিল করেছেন, আপনারা কিন্তু কাফের না, আপনারা মুসলমান, ঠিক কিনা বলেন? আপনারা নবী মুস্তাফার উম্মত, ঠিক কিনা বলেন? নবী মুস্তাফার প্রেম আপনাদের প্রত্যেকের অন্তরে আছে, ঠিক কিনা বলেন? আপনারা নবী মুস্তাফাকে ভালোবাসেন, নবী মুস্তাফা যেভাবে বলেছেন সেভাবে চলার চেষ্টা করেন। সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, আহলে বাইতকে ভালোবাসেন, আউলিয়া কেরামদেরকে ভালোবাসেন। আমরা সেই কাতারে। দেখেন, একজন কাফেরের যদি খারাপ অবস্থা থেকে একদিন সামান্য ভালো অবস্থা হতে পারে, আপনারা নবীর উম্মত হিসাবে, আশিক হিসাবে আপনাদের কি অবস্থা হবে? বুখারী শরীফ বলছে, হাদিস বলছে, আপনারা বলবেন এখান থেকে। জিজ্ঞেস করা হলো কি অবস্থায় ভালো নাই, তবে একদিন আমি ভালো সপ্তাহে, সেই দিনটা হচ্ছে সোমবার দিন। কেন সেদিন কি হয়েছে? সেদিনের কারণ হচ্ছে আবু লাহাব বলছে আমার ভাতিজা যখন জন্মগ্রহণ করেছে, ভাতিজা বললেন, নবী বলেন নাই, কারণ আবু লাহাব তো নবীকে মানে না। ভাতিজা হিসাবে যে যখন সুয়াইবা আমার দাসী আমাকে সংবাদ দিল, আমার ভাই খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে আকাশের চাঁদ, আমার নবী তো চাঁদ না, বোঝানোর জন্য বলছি, কারণ চাঁদের সৌন্দর্য তো আমার নবীর নূর থেকে এসেছে, ঠিক কিনা বলেন? আমার নবীর নূর তামাম পৃথিবীর নূরের সাথে কোনো তুলনা হয় না। আমার নবী আলোতেও নূর, অন্ধকারেও নূর, সমুদ্রেও নূর, জমিনেও নূর, আকাশেও নূর, জান্নাতেও নূর। আমার নবী যেখানে যাবে সেখানেই নূর, সব জায়গায় নূর। সুবহানাল্লাহ বলেন। তো আমার ভাতিজা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তিনি এসেছেন। তো আমাকে আমার দাসী যখন এই সংবাদটা দিল, আমি ভাতিজা হিসাবে, ভাতি আগমন করেছে, আমি ভাতিজা হিসাবে এতটুকু আনন্দিত হয়েছি, আমি আর নিজেকে ঠিক রাখতে পারি নাই। আমি চিন্তা করলাম আমার একটা প্রিয় সম্পদ এখনই আমি কোরবানি করে দেই, এখনই আমি কোরবানি করি এখন আমার ভাতিজার আগমনের আনন্দে। তো আমার একটা দামি সম্পদ ছিল আমার দাসী সুয়াইবা। আমি সাথে সাথে শাহাদাত আঙ্গুলি ইশারা দিয়ে আমার দাসী সুয়াইবাকে আমি আজাদ করে দিলাম, আমার একটা সম্পদ কোরবানি করে দিলাম। তো আল্লাহ এটাকে এত পছন্দ করেছে যে আল্লাহ এটার কারণে প্রত্যেক সোমবারে শাহাদাত আঙ্গুল থেকে দুধের ঝর্ণা অথবা মধুর ঝর্ণা এখান থেকে বের করে দেন। ও আমুসু, সে বলছে আমি এটা চষতে থাকি, আর এটা চষতে গিয়ে পিছনের এক সপ্তাহের আযাব শাস্তি সবকিছু আমি মুহূর্তের মধ্যে ভুলে যাই। ভাই সুবহানাল্লাহ বলবেন না কেন? এটা কি কাফের করেছে এই জন্য? কাফের করেছে ঠিক আছে, আবু লাহাব করেছে, একটু ভালো করে বুঝেন। আবু লাহাব এটা করেছে ভাতিজা হিসাবে। সে কি করেছে? ভাতিজার জন্ম হয়েছে, ভাতিজা দুনিয়াতে আগমন করেছেন। এই আগমনে চাচা আবু লাহাব কাফের আনন্দিত হয়েছে। তো একজন কাফের আনন্দিত হওয়ার কারণে, ভাতিজা হিসাবে একজন কাফের আনন্দিত হওয়ার কারণে আল্লাহ তাকে জাহান্নামেও জান্নাতের নেয়ামত দিচ্ছেন। এখন আপনারা বলেন, আপনারা কোনো আত্মীয় হিসাবে আনন্দ করবেন না, আপনি আনন্দ করবেন আপনার নবী হিসাবে, আপনি আনন্দ করবেন রহমতুল্লিল আলামিন হিসাবে, আপনি আনন্দ করবেন সরকারে কায়নাত হিসাবে, আপনি আনন্দ করবেন কুল কায়নাতকে যিনি জাহান্নাম থেকে ধরে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে যাবে, কুল কায়নাতের জন্য যিনি রহমত হিসেবে আগমন করেছেন, আপনি আনন্দ করবেন রহমতুল্লিল আলামিন হিসাবে। আপনি বলেন ভাতিজা কাফের হয়ে আনন্দের কারণে যদি জান্নাতি নিয়ামত পেতে পারে, আপনি নূর নবীর গোলাম হিসাবে, উম্মত হিসাবে আপনি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে রহমত আপনি পেতে পারেন কি পারেন না? আপনি বলেন আপনি পেতে পারেন কি পারেন না? কারণ কাফের ভাতিজা হিসেবে যদি পারে, তাহলে আপনি উম্মত হিসাবে, আপনি নবী হিসাবে আনন্দ করবেন, আপনার পুরস্কার তার চেয়ে বেশি না কম? বরং তার চেয়ে বেশি না কম? বাবা, এখানে কি আমি গোজামিল দিয়েছি? এখানে কি আমি জোর করে আপনাদেরকে কোনো কিছু বুঝাতে চেয়েছি? একেবারে ক্লিয়ার মেসেজ না সকলের কাছে? তাহলে আপনি কেন আমাকে আবু লাহাবি বলবেন? আমি আল্লাহর হাবিবের দুনিয়াতে আগমন করেছে, ওনার দুনিয়াতে আগমনের আনন্দে আমি যখন দান সৎকা করি, আমি যখন কোরবানি করি, কোরবানি মানে কোরবানি তো এক সময় ঈদুল আদহা, এখানে কোরবানি মানে অর্থাৎ পশু জবাই করি আল্লাহর নৈকট্যের জন্য। আমি যখন আলোচনার মাহফিল করি, আমি যখন বিভিন্ন বিভিন্ন তাবাররুকের ব্যবস্থা করি, তাহলে আপনি আমাকে কেন বলেন আমি আবু লাহাবি, আমি সেই আবু লাহাবের অনুসারী? আপনি এটা আমাকে কেন বলছেন বাবা? আমি কি আবু লাহাবের অনুসরণ করছি? আবু লাহাবের অনুসারী? আমি তো আবু লাহাবের অনুসরণ করছি না। এই হাদিস তো বুখারী শরীফের মধ্যে এসেছে। আবু লাহাব সে কাফের, কিন্তু তার এই ভালো কাজটা আল্লাহ গ্রহণ করে আল্লাহ তো তাকে জাহান্নামের মধ্যে শান্তি দিচ্ছে। আমি তো দেখছি আল্লাহ তার কাজটাকে কিভাবে গ্রহণ করেছেন। আমি দেখতে পাচ্ছি আল্লাহ একটা কাফেরের ভালো কাজকে এত বড় করে গ্রহণ করেছেন। সুতরাং আমি মুমিন হিসাবে যদি একই কাজ করি তাহলে আমাকে তো আল্লাহ এর চেয়ে আরো বেশি পুরস্কার দান করবেন, ঠিক কিনা বলেন? এজন্য বাবা, এই জন্য বুখারী শরীফের হাদিস, এই হাদিসটাকে যারা ব্যাখ্যা করেছেন, আপনি কার কাছে যাবেন? আমি আপনাকে বলি, এই ব্যাখ্যাকার হিসাবে এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যাকারগণ কিভাবে করেছেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যাকার, উমদাতুল কারি যিনি লিখেছেন বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, তিনিও আরেকজন বড় ব্যাখ্যাকার। ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তিনিও বুখারী শরীফের আরেকজন বড় ব্যাখ্যাকার। ইমাম ইবনুল মুলাক্কিন রহমতুল্লাহ আলাইহি তিনিও বুখারী শরীফের আরেকজন বড় ব্যাখ্যাকার। তারপরে ইমাম শামসুদ্দিন আস-সাখাবী রহমতুল্লাহ আলাইহি তিনিও বিভিন্ন হাদিসের ব্যাখ্যা করেছেন। বুখারী শরীফের এইরকম হাজার হাজার ব্যাখ্যা গ্রন্থ রয়েছে। বুখারী শরীফের ব্যাখ্যাকারগণ হাফেজ ইবনে নাসিরউদ্দিন দিমাশকি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের বিভিন্ন হাদিসের ব্যাখ্যা করেছেন। তারপরে ইমাম ইবনুল জাজারি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের বিভিন্ন হাদিসের ব্যাখ্যা করেছেন। এই হাদিসটার ব্যাখ্যা যারাই করেছেন, যাদের নাম নিয়েছি সময়ের কারণে নিতে পারি নাই, তারা সকলে এই হাদিস থেকে একটা কথা বলেছেন। আমি ভুল বুঝতে পারি, যদি মনে করেন যে আমি বুঝি না, ঠিক আছে আপনাদের কথাই ঠিক, তাহলে ওলামায়ে কেরাম দেখেন কি বলেছে, যাদের কথা বললাম, যাদের কথা বলি নাই, তারা সবাই বলেছে, শোনো পৃথিবীর মুসলমান, যদি আবু লাহাবের মতো কাফের নবী মুস্তফার দুনিয়াতে আগমনের আনন্দে আনন্দিত হয়ে সে তার একটা সম্পদ কোরবানি করার কারণে জাহান্নামে থেকেও আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত পেতে পারে, লামরি খোদার কসম করে বলছি, আল্লাহর হাবিবের উম্মত থেকে যারা নবী মুস্তফা দুনিয়াতে আগমন করার কারণে আনন্দ প্রকাশ করবে, আনন্দিত হবে, কিছু করবে, কোরবানি করবে, কোনো আয়োজন করবে, খোদার কসম করে বলছি, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা লা ইউদখিলুহু জান্নাতিন নাঈম, আল্লাহ তাকে সরাসরি তার জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার কথা বলছি বাবা, যদি বিশ্বাস না হয় ওলামায়ে কেরাম যারা এখানে আছেন বা আলোচনা শুনছেন, কিতাবের রেফারেন্স দিয়ে দিয়েছি, কিতাবগুলো দেখে নেন। এমন এমন বড় বড় আলেমের কথা বলছি, আজ পর্যন্ত তাদেরকে কেউ বিরোধিতা করতে পারে নাই, আপনিও পারবেন না। আপনি যদি নিজের গোঁড়ামির কারণে আপনি বিরোধিতা করে থাকেন তাহলে এটার জন্য আপনি দায়ী, কিন্তু আজ পর্যন্ত তাদেরকে কেউ বিরোধিতা করে নাই। তারপরে দেখেন এখানে আনন্দ হলো, তাবাররুক হলো, সব হলো। এরপরে দেখেন মুসলিম শরীফ, বুখারী শরীফের পরে মুসলিম শরীফের হাদিস থেকে আমরা আরেকটি দলিল নেই। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের একজন বিশিষ্ট সাহাবী, হাদিসখানা মুসলিম শরীফের 1162 নম্বরে রয়েছে। 1000, হাদিস নাম্বারটি ভালো করে মনে রাখেন, মুসলিম শরীফ হাদিস নাম্বার হচ্ছে 1162। এই হাদিস নম্বরে বিশুদ্ধ হাদিস, যেহেতু মুসলিম শরীফের কিতাব, হাদিসের কিতাব। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইনি ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া। রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করা হলো, ওনার দরবারে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে দেখতে পাচ্ছি আপনি নিয়মিত প্রত্যেক সোমবারে আপনি রোজা রাখেন, এটার রহস্যকে আমাদেরকে দয়া করে জানাবেন। রহমাতুল্লিল আলামিন বললেন, কেন তোমরা কি জানো না আমি নবী মুস্তফা জন্মগ্রহণ করেছি সোমবারে, আর সেই শুকরিয়া তান আমি অন্যভাবে তো করি, বিশেষ করে একটা ইবাদতের মাধ্যমে আমি আমার জন্মদিন পালন করি। সুবহানাল্লাহ। ক্লিয়ার? আপনারা বলেন, আল্লাহর হাবিব এখানে কি করলেন? রোজা রাখলেন। কি করলেন এখানে? রোজা রাখলেন। রোজাটা এটা কি ইসলামের মধ্যে বড় ইবাদত কিনা? কথা বলেন, রোজা এটা ইসলামের মধ্যে বড় ইবাদত কিনা? এটা অনেক বড় ইবাদত। তো আল্লাহর হাবিব সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবার হচ্ছে ওনার জন্মদিন। আল্লাহর হাবিব ওনার জন্মদিনকে স্মরণ করার জন্য, উম্মতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ বড় রকমের তিনি একটি ইবাদত পালন করেন। তো আপনারা কি মনে করছেন যে জন্মদিনে স্বাভাবিক তো কিছু করেন নাই, বরং বড় একটি ইবাদতের মাধ্যমে আল্লাহর হাবিব তিনি নিজেই তার জন্মদিন পালন করছেন? তাহলে আমরা পালন করতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না বাবা? আল্লাহর হাবিব তিনি ইবাদতের মাধ্যমে, এদিক সেদিক যাওয়া দরকার নাই, বড় একটি ইবাদত করার মাধ্যমে তিনি ওনার জন্মদিন পালন করেছেন। তো তিনি যদি ইবাদতের মাধ্যমে ওনার জন্মদিন পালন করেন, তাহলে কি আমরা ইবাদতের মাধ্যমে ওনার জন্মদিন পালন করতে পারবো না? আমরা কি নাত মাহফিলের মাধ্যমে, দরুদ সালামের মাধ্যমে, বালাগাল উলা বিকামালিহির মিছিলের মাধ্যমে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ মিছিলের মাধ্যমে, তাবাররুকের মাধ্যমে, গরু জবাই করে, ওট জবাই করে, এটা দিয়ে বিরিয়ানি করে, অথবা মিষ্টি বিতরণের মাধ্যমে, যা কিছু ইবাদতের যত ধরন হতে পারে, আমরা কি সব ধরনের সেটা উদযাপন করতে পারবো না? বলুন, পারবো কি পারবো না বাবা? কারণ আল্লাহর হাবিব করেছেন, এই জন্য আমরা করতে যাচ্ছি। ওই তো আমি তা আপনি সবাইকে ডাক দিবেন বাবা, আপনার বাড়িতে মেহমান আসলে আপনি কি খাওয়াবেন না তাদেরকে? তাবাররুকের আয়োজন করবেন না? এই জন্য হাদিসের আলোকে তিনি ফতোয়া দিলেন, শুধু মাহফিল করবে না, বরং এতামুত তাআম, খাদ্য খাওয়াবে, তাবাররুকের ব্যবস্থা করবে, মেহমানদারি করবে। শুধু কি এতটুকুই, আর কিছু করবো না? না, আরো যা পারো। রহমাতুল্লিল আলামিনের দুনিয়াতে আগমন হয়েছে, এই এজহারিল মাসাররাত, এই আনন্দ প্রকাশ করার জন্য যত আনন্দ আছে বহুমুখী বিভিন্ন আনন্দ করো। ওয়াল কুরুবাত, এবং নেক আমলের যতগুলো অধ্যায় আছে, তোমার তৌফিক যতটুকু আছে, তুমি নেক আমল করতে থাকো। এই দিনে রহমতুল্লিল আলামিন এসেছেন, আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত। উনি যদি না আসতেন আমি এখনো জাহান্নামী থেকে যেতাম। উনি যদি না আসতেন আমার বাবা এখনো মুসলমান হতেন না, আমার দাদা মুসলমান হতেন না, আমার পূর্বপুরুষ মুসলমান হতেন না, আমার নসল থেকে কিয়ামত পর্যন্ত কেউ মুসলিম আসতো না। চিন্তা করেন আমি একা কত বড় ওনার কাছে ঋণী। ওনার জন্ম হয়েছে, দুনিয়াতে আগমন করেছেন, আমার টোটাল ফ্যামিলি, আমার এই আমার সাথে সম্পৃক্ত যারা এই বংশে সবাই মুসলমান, আপনার বংশের সবাই মুসলমান, পৃথিবীর মধ্যে সবাই মুসলমান, 1500 বছর ধরে সবাই মুসলমান, কিয়ামত পর্যন্ত সবাই মুসলমান জান্নাতে যাবে। এটা কার কারণে বাবা? সরকার কায়নাতের কারণে, রহমাতুল্লিল আলামিনের কারণে আল্লাহ এটা আমাদেরকে দিয়েছেন। এখন আমরা কি এতটুকু করতে পারি না বাবা? বলেন, বলুন। আমি আমার সন্তান দুনিয়াতে আগমন করলে আনন্দ করি, করি না? তাহলে রহমতের নবী আমার সন্তান আমাকে কি দেয়? সন্তানের কারণে বাবা জাহান্নামে যায়, এইরকম নজির আছে কি নাই? কিন্তু সন্তানের কারণে আমার সব আনন্দ, সব সহায় সম্পত্তি আমি বিলীন করে দিই, সবকিছু উৎসর্গ করি। রহমতুল্লিল আলামিনের কারণে জাহান্নামে কেউ যাবে না, এটার গ্যারান্টি নবী রাসূল দিয়েছেন, কোরআন দিয়েছে। তাহলে আমরা নবী মুস্তফার জন্য কিছু করব কি করব না বাবা? এটা আমাদের বিবেকের কাছে। এতক্ষণ দলিল দিলাম, অনেক কিছু বলার ছিল, সময় নাই, 25 বেজে গেছে, আজকে আর কিছু বলছি না। শুধু আমি আপনাদের বিবেকের কাছে একটু আমি প্রশ্ন করে যাচ্ছি, আলোচনা শেষ করছি বাবা। কোরআনের দলিল দিলাম, হাদিস থেকে দিলাম, সাহাবায়ে কেরাম করছে কি করেন নাই এগুলোও পরে দিব যদি দরকার হয়। নবী মুস্তফা করেছেন, এটা যদি আপনার কাছে যথেষ্ট মনে না হয়, আপনি যদি তারপরও প্রশ্ন করেন ঠিক আছে নবী করছেন সাহাবা করছে কিনা দেখি, তাহলেও আমি দিব আপনাকে। কিন্তু এই প্রশ্নটা করা আপনার জন্য চরম বোকামি হবে, কারণ নবী হচ্ছে আমাদের জন্য দলিল। নবী যেটা করবে সাহাবী করছে কি করছেন আপনি কেন সেটার দিকে যাবেন? উমকে করছে কি করছেন আপনি কেন সেটার দিকে যাবেন? যদি নবী করে থাকেন। যাই হোক, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে শেষ করছি। আপনারা বলেন, নবী দুনিয়াতে আগমন করেছেন, এই আগমন যে করেছেন, আগমনের সময় যত মুজিজা হয়েছে, ওনার ঘর আলোকিত হয়েছে, ওনার আম্মাজান সেই সিরিয়া পর্যন্ত যত রাজপ্রাসাদ আসে হাজার মাইল দূরে সব কিছু দেখলেন। সাথে সাথে কয়েক হাজার বছর ধরে ইরানের সেই পারস্যের অগ্নি পূজারীদের কুণ্ডুলি, সেই বড় আগুনের যেই পরীক্ষা ছিল কয়েক হাজার বছর ধরে নিভে নাই। নবী মুস্তফা দুনিয়াতে আগমন করার কারণে খোদাদ্রোহী শক্তি, সেই আগুন কয়েক হাজার বছরের আগুন মুহূর্তের মধ্যে নিভে গেল, খোদাদ্রোহী শক্তিগুলো নিভে গেল, বন্ধ হয়ে গেল। কাবা শরীফের চতুর্দিকে 360টা মূর্তি এতদিন পর্যন্ত মাথা উঁচু করে তারা দাঁড়িয়েছিল। নবী মুস্তফা যখন আগমন করলো, তাদের মাথাগুলো তারা জমিনের দিকে লুটিয়ে দিল, মাথাগুলোকে তারা অবনমিত করলো। এভাবে কুল কায়নাতের সবাই আনন্দ করলো। তওয়াফাত বিহিল মালাইকা, ফেরেশতাগণ নূর নবী যখন আগমন করলেন ওনাকে নিয়ে কুল কায়নাত ওনারা তওয়াফ করলেন। ওনার মা বলছেন যে আমি কিছুক্ষণের জন্য আমি আমার বাচ্চাকে আমার কোলে দেখতে পাই নাই, আমি দেখলাম একটা নূর এসে আমার মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা যেন নিয়ে গেল। পরবর্তীতে হাদিসে আসলো তওয়াফাত বিহিল মালাইকা, তাফাত বিহিল মালাইকাতু ফিল আলামিস সুফলি ওয়াল উলাবি, মালাইকারা ফেরেশতারা জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন, এটার বর্ণাঢ্য র্যালি করেছেন, এটার আনন্দ মিছিল করে সারা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় ওনারা বলে দিয়েছেন নূর নবীর আগমন হয়েছে, তোমরা জানো, সবার কাছে জানান দিয়েছেন। আমরা তো এটাই করি, রবিউল আউয়ালে জশ্নে জুলুস করে র্যালি বেল করে আমরা তো জানান দেই, এছাড়া আমরা কি করি বাবা? এর বাহিরে কি আমরা কিছু করি?